শুভ সকাল বন্ধুরা, দিন ভালো কাটুক সবার। ঘুম ভেঙে চোখ খুলে যদি এইরকম সবুজ প্রকৃতি দেখা যায়, কি ভালো। ভাবলাম তোমাদেরও দেখাই, তোমাদেরও দিনটা ভালো কাটুক। তিন দিন ধরে এখানেই আছি, আজ আমাদের ফেরার দিন, তাই ভাবলাম তোমাদেরও একটু সাথে নিয়ে এই দৃশ্যটা উপভোগ করি। ওই যে দূরে দেখো, ওটা সিসামারা নদী। এই গল্প পরে বলবো, এখন এটাই আশা করব তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, ভালো থেকো। আসছি পরে বক বক করতে, ততক্ষণ এই সবুজ তোমাদের জন্য। প্রকৃতি কখনো ফেরায় না জানো, প্রকৃতিকে কাছে নাও, দেখবে অনেক দুঃখ অনেক কষ্ট ভুলে যাবে। চলো টাটা আপাতত।
এরকম ভাবেই যাবো। আমি ফোনটা নেবো, চশমাটা নেবো, আর একটু জল খাবো,
চলো চলে আসলাম আবার বক বক করতে।
তো নেবো।
নদীর পাড় দিয়ে একটু হাঁটি চলো আর দেখাই। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখানে যে ম্যানেজার বাবু আছেন তার সাথে একটু কথা বলেছি, মোটামুটি সব ডিটেলস উনি দিয়ে দেবেন, তোমাদের উপকারেই লাগবে। নদীটার জল দেখো, বৃষ্টি পড়লো খুব, জলটাও এর জন্য একটু বেড়েছে। আর বৃষ্টি মানে সেই ঝুম বৃষ্টি। এই যে সিঁড়িটা দেখছো, দাঁড়াও, এই যে সিঁড়িটা, এই সিঁড়িটা দিয়ে উঠেই নদীর পাড়। আর এই যে আমরা আছি, চলো এখান দিয়ে যাই একটু। শুনতে পাচ্ছ? এই হাট্টিমাটিম টিম, কিংবা যেটাকে বলে রিভার ল্যাপউইং, ওদের ডাক সারাক্ষণ ওরা ওইখানে ক্যাঁ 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 করতে থাকে, একটু কর্কশ ডাকটা, তাও ভরেই থাকে নদীর পাড়টা।
ওই যে উড়ে যাচ্ছে দেখো। আর তো কিছু দেখতে পাইনি। আশেপাশের যে গ্রামের লোক এসে এই চরটার মধ্যে গরু ছাগল বেঁধে রেখে যেত। আর আমাদের এই যে সাফারি শুরু হয়ে গেছে। তো এইটা তো ছিল জিপ সাফারি। জিপ সাফারিতে এত বৃষ্টি, এত বৃষ্টি, কি বলবো। কিন্তু জঙ্গলের মধ্যে বৃষ্টি সে তো এক দারুণ রোমাঞ্চকর ব্যাপার। যদিও জিপটা কভার করে দিয়েছিল ওরা, তাতে কি ওই বৃষ্টি মানে? বাপস রে বাপস, দেখো অবস্থা, পুরো সাদা হয়েছিল, কিছুই দেখতে পাইনি। এর জন্য একটা হরিণ আর যেটা দেখতে পেয়েছি ময়ূরের ভেজা, মানে ময়ূর বৃষ্টিতে আনন্দ করছে চুপচাপ। এমনিতে তো ময়ূর খুব ভীতু, কাছে আসলেই পালায় দেখতে পেলে। দেখো বৃষ্টি। আর এইখানে আছে ওই গজ যেটা বলে, দলে দলে বেরোচ্ছিল। এটা ভীষণ সুন্দর লাগছিল দেখতে।
ছাড়বে না।
একটা ওয়াচ টাওয়ারের সামনে দাঁড় করিয়েছিল আমাদের জিপটা।
আমার ফোন যদি বৃষ্টি হচ্ছে, বড় বড় ফটোগ্রাফার শুয়ে যেত, হালকা হালকা বদলে যাচ্ছে আর সময় লাগাতে হবে। খবর দিয়ে দেবো।
এটা খুব ভালো লাগছিল দেখতে।
হ্যাঁ।
এখানে তো অনেক কিছুই আছে জলদাপাড়ার, যেটা জঙ্গল সেখানে চিতাও পাওয়া যায়, লেপার্ড যেটা, কিন্তু আমরা তো দেখতে পাইনি, এটা তো ভাগ্যের ব্যাপার হয়। আর তার মধ্যে ছিল বৃষ্টি। হাতি সাফারির দিনও প্রচণ্ড বৃষ্টি ছিল সকালে, তারপরে অনেকক্ষণ বাদে একটু শুরু হলো। ওই একটা গন্ডার দেখা গেছে, এই দেখো, দেখেছো জল কিরকম। আর ওই যে উনি ছোট্ট বাচ্চা, উনি ছিলেন এই পুরো জার্নি শো স্টপার বলা যায়। বৃষ্টি পড়েছে না, সবাই ভেতরে ঢুকে গেছে, কিন্তু বলে যে কেউ না কেউ তো চোখ রাখছিল। এবার এ কনফিউজড কোন দিকে যাবে। জলদাপাড়ার জঙ্গল একদমই আলাদা। যদি ধৈর্য নিয়ে থাকা যায় না, কিছু না কিছু তো দেখা যায়, আশা করা যায়।
প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড। এই বৃষ্টিতে ভাবলাম তো বোধহয় পরের দিনকে পড়বো জ্বরে, এত বৃষ্টি, কিন্তু কিচ্ছু হলো না। আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ ম্যানেজারবাবুর সাথে বললামই তো আগে কথা হয়েছে, একটু একটা ছোটোখাটো রিভিউও দেওয়া হয়েছে, তোমরা সবই ডিটেলস পেয়ে যাবে। আর বরাবরের মতো এটাও বলি, একটু ভালোবেসে বেঁধে ফেলো, বেল আইকনটা বাজিয়ে দিও। আর কি যেন করবে তোমাদের মনে করাতে ভুলে যাই, মনে করাতে ভুলে যাই। ও হ্যাঁ, একটু লাইক দিও, ঠিক আছে? ওকে দেখো, হ্যাঁ মনে করে কিন্তু একটু লাইক দিও। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে আসবো আবার, কবে বলতে পারছি না, কিন্তু আশা করি তোমাদের এটা ভালো লাগবে, ছোট্ট জঙ্গল ভ্রমণ। এইবার প্রদীপদার সাথে কথাটা শোনো। টাটা।
ইনি প্রদীপদা, জলদাপাড়া রাইনো কটেজের ম্যানেজার।
রাইনো কটেজ।
উনি আমাদের সব সময় খেয়াল রেখেছেন, সব কিছুতেই রেখেছেন। একটু একটু ভুল ত্রুটি তো সব জায়গায় হয়, সেটা তো কিছুই না, কিন্তু উনি নলেজেবল, এটা চেষ্টা করেছেন যতটা। তো বাকি যা কথা প্রদীপদাই বলুক, আপনারা শুনুন। বলুন দাদা।
আমাদের এখানে চার তিনটা ব্লক আছে।
আচ্ছা।
একটা হচ্ছে আড়াই হাজার টাকা, একটা দু হাজার টাকা, আর একটা হচ্ছে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকাটা ডরমেটরি টাইপের, টি হাউস এটাকে বলে। আর হচ্ছে ডবল বাথরুম আছে, একসঙ্গে আটজন ভালোভাবে থাকতে পারে ওই ঘরটাতে। আর আড়াই হাজার টাকার ঘরটা উপরে সবগুলো ওই river view river view face আছে। উপরে একটা দু হাজার টাকার ঘরটায় একটা টাওয়ার আছে বড়, সেখানে প্রায় পঁচিশ কুড়ি বাইশ জন লোক বসে আড্ডা মারতে পারে। আমাদের খাওয়া দাওয়া হচ্ছে ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার অবধি সাতশো টাকা পার হেড। দুপুরবেলা মাছ, মাছের সঙ্গে আদার্স যা থাকে সেটা থাকবে।
হুম, রান্না খুব ভালো।
আর হচ্ছে
এখানে বলে রাখি, রান্না কিন্তু খুবই ভালো, একদমই স্পাইসি রান্না না, খুবই ভালো। টুসু দিদি আছে রান্নাঘরের দায়িত্বে, নো ডাউট খাবারের স্বাদ খুবই ভালো। আর দাদা আরেকটা কথা বলি, যেটা হচ্ছে সেটা তো পার হেড আপনারা নিচ্ছেন খাবারটা।
হ্যাঁ হ্যাঁ।
আর এই রুমগুলো তো যা বললেন সেগুলো তো সব ওপরের রুম।
হুম, উপরের রুম, হ্যাঁ।
হ্যাঁ, এবার একতলাও তো কিছু রুম আছে।
হ্যাঁ, নিচেও, নিচে তিনটা রুম আছে।
হুম।
সেটা হচ্ছে পনেরোশো টাকা। সেটা হচ্ছে রিভার ভিউ পাওয়া যাবে না, ভিউটা পাওয়া যাবে না।
হ্যাঁ।
নিচে থাকার জন্য হবে এবং বাঁধে গিয়ে ঘুরতে পারবেন।
আচ্ছা।
আমাদের ঘরের সামনে হচ্ছে নদী, নদীর ওপারটাই হচ্ছে জলদাপাড়ার কোর এলাকা।
হুম। আর যদি কেউ অনলাইনে তো সাফারি বুকিং হয়।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনেও বুকিং হয়।
হ্যাঁ, এবার যদি কেউ না পারে তাহলে আপনারা হেল্প করেন, তাই তো?
যদি কেউ না করতে পারে সেটা সেটা আমরাই আমরাই করে দিই।
আচ্ছা, তো এইখান থেকে একদম সাফারির পয়েন্ট পর্যন্ত নিয়ে যায়।
সাফারি পয়েন্ট যেতে গেট পর্যন্ত নেয় ছয়শো টাকা আপ ডাউন, মানে পিক আপ করে নিয়ে যাবে এবং নিয়ে আসবে।
আচ্ছা,
আর হাতি রাইডিংও হয় এখান থেকে।
খুব ভালো।
সেটা হচ্ছে আমাদের কটেজ থেকে হাতি রাইডিংয়ের পয়েন্টে নিতে হাজার টাকা নেবে, নিয়ে যাবে এবং আবার ফেরত নিয়ে আসবে।
হুম। হুম।
এটাই।
আর কাছাকাছি ঘোরার মধ্যে তো কুচবিহার আছে।
হ্যাঁ, কোচবিহার আছে, জয়ন্তী বক্সা আছে, ফুল সিলিং আছে।
হুম।
এগুলো আমাদের এখান থেকেই ঘুরতে যাওয়া যায়।
হ্যাঁ, সেটা যেরম যেরম ভাড়া হবে কথা বলে নেবে, কিন্তু প্রভিশন আছে।
হ্যাঁ, ভাড়া হবে সেটা পয়েন্ট টু পয়েন্ট। হ্যাঁ
আর স্টেশন থেকেও তো পিক আপ ড্রপ দুটোই করবেন।
হ্যাঁ, স্টেশন থেকে আমাদের বললে পরে আমরা গাড়ি পাঠিয়ে দেবো। যেটা রেট হয়, মানে যেটা রেন্ট হবে সেটাই নেবে, বেশি কেউ নেবে না।
হুম। না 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 না, তা তো নাই।
হ্যাঁ
আর এবার বলুন তো দাদা, কেন আসবে জলদাপাড়া রাইনো কটেজে? আপনার তো এতদিনের অভিজ্ঞতা।
হ্যাঁ
আমাদের যেরকম আমরা প্রকৃতি ভালোবাসি বলে আমরা যেরকম রয়েছি, কিন্তু এবার আপনি বলুন।
হ্যাঁ। জঙ্গলকে যারা জঙ্গলকে যারা ভালোবাসবে তারা আমাদের এই জায়গাটাকে আসতেই হবে। কারণ কি, এইটা হচ্ছে একদম নিরিবিলি জায়গা, শান্তপ্রিয় জায়গা, কোনো রকম ঝুট ঝামেলা নেই, হই হাল্লা নেই। নদী আম ঘরে বসে থাকলেই অনেক সময় কপাল ভালো থাকলে অনেক কিছুই দেখা যায় এখানে। হাতি, গন্ডার, বাইসন, হরিণ, হরিণ জল খেতে আসে নদী নদীতে।
হুম।
একটা ভালো খরস্রোতা নদী আছে, সেখানে স্নান করা যায়।
হুম, এই নদীটাতে স্নান করা যায়?
নদীতে স্নান করা যায়, হ্যাঁ।
করা যায়?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আজকে তো বলবো ছেলে যদি নামে একটুখানি।
হ্যাঁ
বলছিল কালকে তো নামতে দিনি, আজকে যদি একটু নামে, ওর ইচ্ছে ছিল।
হ্যাঁ, না, স্নান করা যায়।
আচ্ছা, এই তো হলো, সবাই শুনে নিলে। একদমই তাই, জঙ্গলকে যারা ভালোবাসো তারা এসো। আর রাইনো কটেজের নাম অনেক শুনেছি আগে, সিসামারা রাইনো কটেজ অনেক শুনেছি, এমনকি অরিজিৎ সিংও এসছিলেন।
হ্যাঁ, অরিজিৎ সিং আমাদের এখানে এসেছিল, উনি ছিল।
হ্যাঁ, অরিজিৎ সিংও এসেছিল এখানে। তবে আর একটা কথা একটু বলি, একটু মেনটেন্যান্সের অভাব রয়েছে, এটা তো স্বীকার করবেন না?
হ্যাঁ, সেটা স্বীকার অস্বীকার করার কিছু নেই, থাকবে।
অনেস্ট, হ্যাঁ, অনেস্ট রিভিউ যেটা, সেটা হচ্ছে একটু অসুবিধে আছে, অল্প একটু মেনটেন্যান্স, আশা করি সেটা উনি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হয়ে যায়। মানে এই গেস্টরা যদি বলে আমরা চেষ্টা করি গেস্টদের মানে কোনো রকম যাতে ডিস্টার্ব না হয়, চেষ্টা করে।
হ্যাঁ, একদম একদম একদম, এটাও কথা, চেষ্টা তো না হয়, চেষ্টা করেছেন ঠিকই। আর তো সবাইকে অনুরোধ, আমার তরফ থেকে অনুরোধ, আর দাদা আপনিও বলে দিন একটু।
হ্যাঁ, আসুন আপনার এখানে ভালো লাগবে।
Thank you.